আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান Adil Affan Furniture। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণে সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। তো Adil Affan Furniture ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটি। আর এটা Adil Affan Furniture নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্টের ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে হাই কোয়ালিটির একটি গদি sofa, two two one five সিটের একটি গদি সোফা। যে দেখেন বাহিরের অংশগুলা যে কাঠগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম এবং সিটের যে পাসিংগুলা এগুলা টোটালি গর্জন কাঠ। দেখেন সামনের চাপ, ওয়ান সিটের গেট আপ, কত গর্জিয়াস একটি সোফা, মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। কাঠগুলো আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, একেবারে চিটাগং সেগুন কাঠের উপর লেকার পলিশ করা, হান্ড্রেড গ্লেজি কালার করা এবং গোল্ডেন টাচ করা। এই যে দেখেন এখানে কিন্তু মোটা শিলির একটি নিখুঁত একটি ডিজাইন আছে। দেখেন হাতার ডিজাইনগুলা পুরোটাই ভেলভেট সুইট কাপড়, একবারে হাই ক্লাসের ভেলভেট সুইট কাপড়। এটা সলিড রাবার ফোম, সিটের সলিড রাবার ফোম। যে দেখেন ডিজাইনটা, সিটের সলিড রাবার ফোম, ফ্রেমগুলা কেরোসিন এবং গর্জন দ্বারা গঠিত, কাপড় ভেলভেট সুইট এবং বাহিরের যে কাঠের অংশগুলা এগুলা হচ্ছে সেগুন কাঠ, হাতে কেটে নকশা করা, গোল্ডেন কালার করা নিখুঁতভাবে।
টোটাল এই সোফাটা Adil Affan Furniture থেকে আপনারা নিতে পারবেন বিশ বছরের গ্যারেন্টি সহ মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা এই সোফাটা নিতে পারবেন Adil Affan Furniture থেকে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালারের সোফা Adil Affan Furniture আছে। আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সহজ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।